আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে যে সকল ভাই এবং বোনেরা পাকিস্তান ভ্রমণ করতে আসতে ইচ্ছুক, আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আমি এই ভিডিওটা তৈরি করতেছি। আপনারা সকলেই অবগত আছেন, ইতিপূর্বে বাংলাদেশের সাথে পাকিস্তানের রাজনৈতিক সম্পর্ক ভালো না থাকার কারণে বাংলাদেশ থেকে পাকিস্তান এবং পাকিস্তান থেকে বাংলাদেশ আসা যাওয়ার ভিসা সংক্রান্ত জটিলতা ছিল। তো এখন সুসম্পর্ক হওয়ায় বাংলাদেশিদের জন্য কিন্তু ভিসা সহজ করে দিয়েছে পাকিস্তান সরকার। পাকিস্তান দক্ষিণ এশিয়ার মধ্যে খুবই সুন্দরতম একটা দেশ, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই দেশটি যদি আপনি বাংলাদেশ থেকে ভ্রমণের জন্য আসতে চান, তবে সুখবরটা হলো আপনাকে ভ্রমণ প্যাকেজ নিয়ে, যদি ট্যুর প্যাকেজ নিয়ে আপনি বাংলাদেশ থেকে পাকিস্তান ভ্রমণ করতে আসতে চান, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সম্পূর্ণ ট্যুর প্যাকেজ নিয়ে কাজ করতেছি। যদি আপনার পাঁচ দিন, সাত দিন অথবা পনেরো বিশ, আপনার ইচ্ছা মতো করে ট্যুর প্যাকেজ করে দেওয়া যাবে। পাকিস্তান যে কোনো এয়ারপোর্ট থেকে পিক আপ এবং এয়ারপোর্টের ড্রপ। এছাড়াও আপনাকে পাকিস্তান যে সকল অঞ্চল আপনি ঘুরতে ইচ্ছুক এবং পর্যটন যে অঞ্চলগুলো, পাকিস্তানের হুনজা ভ্যালি, নারান, পাকিস্তানের নর্থ পাকিস্তানের যে সকল অঞ্চলগুলো ভ্রমণ এবং পর্যটনের জন্য খুবই জনপ্রিয় সকল অঞ্চলগুলো এবং আজাদ কাশ্মীর অঞ্চলগুলো আপনাদেরকে এখানে স্থানীয় লোকাল ট্যুর গাইড দ্বারা ভ্রমণ করানো হবে। এবং আপনারা যদি একের অধিক গ্রুপ ট্যুর করতে চান, তাহলে বাংলাদেশ থেকে একটা গ্রুপ করে গ্রুপ ট্যুর প্যাকেজ নিয়ে কিন্তু আপনি পাকিস্তান ভ্রমণে আসতে পারবেন। আর সেক্ষেত্রে আপনার এখানে কোনো হ্যারাসমেন্ট হতে হবে না। এয়ারপোর্ট থেকে শুরু করে আপনার কে রিসিভ এবং কার ব্যবস্থাপনা, যাতায়াত এবং ব্রেকফাস্ট সব কিছু ব্যবস্থা করা হবে ট্যুর প্যাকেজের আওতায়। তো এই ট্যুর প্যাকেজগুলা কিন্তু বেশি দামি না বা বেশি খরচের হবে না। এই ট্যুর প্যাকেজগুলা এটা স্বাভাবিক একটা রেট, কারণ বাংলাদেশের টাকার তুলনায় পাকিস্তানের রুপির মূল্য কম হয়। এই দেশে ঘুরতে আসলে অনেকটা সাশ্রয়ী মূল্যে আপনি আপনার ভ্রমণটা সমাপ্ত করতে পারবেন। তো আপনারা যারা বাংলাদেশ থেকে পাকিস্তান ভ্রমণ করতে আসতে চান, আপনাদের ট্যুর প্যাকেজের প্রয়োজন হলে আপনারা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওই নাম্বার থেকে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনার নির্ধারিত ট্যুর প্যাকেজ আমাদের সাথে শেয়ার করলে আমরা ইনশাল্লাহ আপনাকে ট্যুর প্যাকেজ করে দিতে পারবো।